Hello guys, good morning, welcome to our new vlog. তো আজ হচ্ছে রবিবার, আমি এখন মাঠে যাচ্ছি খেলতে। তো আজ সারাদিনটা কী হয় কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। তো গাইস মাঠে এসে গেছি, দেখো আজ ওয়েদারটা অনেক ভালো আছে। এই সব আমাদের প্লেয়ার, আরও প্লেয়ার সব আসছে। তো গাইস আজকে আমরা জিতে গেছি। এই যে হারা টিমের প্লেয়ার দীপঙ্কর, এই যে এই একজন, এই তো হচ্ছে মেন, সে আগের দিনকে খুব খারাপ করেছে আমাকে। ওই ওই একজন ওই একজন বুড়োটা দুদিন হারিয়ে খুব ভাও খাচ্ছিল। প্লেয়াররা আর্ধেক প্লেয়াররা সব বাড়ি চলে গেছে। এবার যাবো হচ্ছে আমার পরোটা খেতে নৈটিতে।
But we're just working through a little rust. They
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার যাচ্ছি হচ্ছে আমরা বাড়ির দিকে। তো গাইস মাঠের কাছে এসে গেছি, বাস্তু সাইকেল ওখানে আছে, ওখান থেকে সাইকেল নিয়ে যাবে হচ্ছে বাড়ি। আর আমি এখন বেরিয়ে যাই বাড়ির উদ্দেশ্যে। চলো বাড়ি থেকে দেখা হচ্ছে। তো গাইস বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে। খাওয়া দাওয়া বলতে কি বলতো, ওখানে পরোটা খেয়ে এসেছি, তো বাড়িতে একটুখানি মুড়ি খেয়েছিলাম। তো দেখো আজকে হচ্ছে যেখানে আমরা খেলতে যাই ওই আদার মাঠ, আদার মাঠের ওখানে হচ্ছে অন্নকূট আছে, এটা পুজো উপলক্ষে অন্নকূট আছে। তো ওখানে আমরা যাবো হচ্ছে আমি, বাস্তু, ওখানকার সবাই যাবো মোটামুটি যারা মাঠে খেলি। তো ওখানে যাবো যখন তোমাদের সাথে শেয়ার করবো যে ওখানে আমরা কি করছি, কি খাওয়া দাওয়া হচ্ছে। আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, তো এখন একটু রেস্ট নিই। যখন ওখানে যাবো হচ্ছে দুটো আড়াইটে নাগাদ যাবো, কারণ যদি একটা দেড়টা নাগাদ যাই অনেক ভিড় হয় বুঝলে তো, বেকার দাঁড়িয়ে থাকতে হবে গিয়ে। তো মোটামুটি আড়াইটে তিনটে নাগাদ যাবো, তো তখন তোমাদেরকে শেয়ার করবো যে ওখানে আমরা কি করছি। তো গাইস আমি বেরিয়ে পড়লাম, এখন বাজে হচ্ছে দুটো। তো আমাকে বাস্তু ফোন করেছিল, তো এখন যাচ্ছি হচ্ছে আদানে অন্নকোটে। মাঠ থেকে এসে দেখো এই যে চাবিটা দেখছো না, এটা হচ্ছে আমার সেকেন্ড চাবি। তো আমার একটা যে আরাম ফাইভের চাবি ছিল ওই চাবিটা খুঁজে পাচ্ছি না। মাঠ থেকে এসে গাড়িটা গাড়ি মাঠ থেকে এসে গাড়ির চাবিটা কোথায় রাখলাম কে জানে। তো গাইস বাস্তুদের বাড়িতে এসে গেছি, এবার যাবো হচ্ছে বাস থেকেও নিয়ে। চলো
Working through a little rust. They like to say we're just young, but I know we won't give this up.
Guys আমাদের সকালে ফুল টিম চলে এসেছে, এই যে বাস্তু, এই যে ভোলা, সুকুমার দ্বারা আসছে।
Why you stay by my side?
Guys এত ভিড় এখনো পর্যন্ত আমরা জায়গা পাইনি বসার। দেখো খালি ভিড়টা দেখো ওখানে। এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, এই যে বাস্তু, এখানে ভোলা আছে, এ আছে, রাকেশ আছে, এই যে হৃদয় আছে, সবাই দাঁড়িয়ে আছি। তখন খেতে বসতে পারবো কে জানে, জোর খিদেও পেয়ে গেছে। আমরা প্রায় এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, কিন্তু এত ভিড় আমরা এখনো বসতেই পারি না, যেতেও পারছি না, গরমও হচ্ছে। এরকম আমাদের পুরো টিম চলে এসেছে, সুকুমাররা আছে, বাস্তু চলে যাচ্ছে, বিট্টু আছে। তো গাইস প্রায় দেড় ঘন্টা পর আমরা খেতে বসেছি। এই দেখো খালি ভিড়টা দেখো, ভিড় এখন আপাতত একটু কমে গেছে। এই যে ভোলা কি হাসি।
তো গাইস আমার এইসবে খাওয়া মিটলো আমাদের। তো দেখো রাকেশ আসছে, আজ মাঠে মনে হয় খেলতে যাবো বিকেলবেলা। এখন চারটে দশ বাজে, সেই এসেছি হচ্ছে তিনটের সময়, এই তিনটে না আড়াইটে নাগাদ এসেছি, এখন বাজে হচ্ছে চারটে দশ। এইসবে খাওয়া মিটলো, অনেক ভিড় ছিল সেই জন্যই হয়নি, খাওয়া দাওয়াটা একটু লেট হয়ে গেল। চলো বাড়ি থেকে দেখা হচ্ছে। তো গাইস বাড়ি এসে গেছি, একটু ফ্রেশ হয়ে নেবো, তারপরে যাবো হচ্ছে মাঠে খেলতে।